হ্যালো বন্ধুরা, আবারও সেই বেলুনের ভিডিও নিয়ে চলে এলাম মনসা পুজোর উপলক্ষে। তো বেলুনে আছে তারামা সুপার সাউন্ড ও খেপিমা সাউন্ড ও বনমা সাউন্ড ও আছে অমিত সাউন্ড ও শুভ সাউন্ড, আলাদা আলাদা জায়গার আছে। তো অল সেটের ভিডিও। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই কোন সেট কেমন কি বাজছে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা সামনে আবার দেখতে পাচ্ছ শুভ সাউন্ড। তো এর বাড়ি অন্য জায়গায়, এটা আলাদা শুভ সাউন্ড নিউ তিরিশ। তো দেখো বন্ধুরা পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখছো শুভ সাউন্ড গোজিনা দাসপুরের মাল নামানো হচ্ছে। তো বন্ধুরা বলতে পারছি না এটা পনেরো ইঞ্চি আছে বা বারো ইঞ্চি, আমার তো মনে হয় বারো ইঞ্চির আছে। মাল বাঁধা হচ্ছে, সবে চং টং নামিয়েছে, এখনও বক্স টক্স নামানো হয়নি। এদিকে মাল রেডি করছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখছো অমিত সাউন্ডের মাল এখন বন্ধ আছে। তো হয়তো পুজোর কারণের জন্য মাল বন্ধ আছে, কারণ পুজো চালু হবে তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালটা খুব সুন্দর বেঁধেছে।
হেঁটো হেঁটো হেঁটো।
এটা ভাই হ্যাঁ হতে হবে না, থাক।
না বাবা তো মেশিনটা দেখাবে।
আর মেশিন এমনিতেও দেখাবে না অন্ধকারে।
এখানটা লাইটটা খুব দরকার। এটা তো হোট কি বলা হ্যালোজিনটা বের করে দিই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুমন সাউন্ড পনেরো ইঞ্চি নিউ তিরিশ। তো বন্ধুরা দেখছো সব কিন্তু মাল খুবই সুন্দরভাবে বাঁধা আছে সব সেটেরই, ও দেখতেও খতরনাকই লাগছে। তো মালটা যে কটা মাল বাঁধা আছে, তো বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন কি মাল বাঁধা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সবার মা খেপি মা। তো যাই হোক, এখানেও পুজোর কারণের জন্য মাল হয়তো অফ রেখেছে কি কিছু।